আসসালামু আলাইকুম everyone, this is Ashikuzzaman, your Ashik ভাইয়া। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের কনফিউশন সিরিজের আজকের ভিডিওতে। তো আমরা কিন্তু প্রতিনিয়তই হচ্ছে এইচএসসিতে তোমাদের এক্সাম নিয়ে যে ধরনের কনফিউশনগুলো থাকে সেগুলো নিয়ে কিন্তু ভিডিও করার চেষ্টা করতেছি। ইতিমধ্যেই কিন্তু আমাদের এই কনফিউশন সিরিজে দুইটা ভিডিও চলে আসছে, তোমরা দেখে নিতে পারো। এবং তোমরা এই এইচএসসি কনফিউশন সিরিজে তোমাদের এইচএসসি নিয়ে আর কী কী ধরনের কনফিউশন আছে অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে কিন্তু আমরা পরবর্তী ভিডিও সেটা নিয়ে আসবো। তো আজকে আমরা যেই কনফিউশনের ব্যাপারটা নিয়ে কথাবার্তা বলবো সেটাও কিন্তু হচ্ছে গতদিনের ভিডিওর কমেন্ট থেকেই টপিকটা পাওয়া। তো তোমরা কমেন্টে জিজ্ঞেস করতেছিলে যে ভাই আমরা CQ এবং এমসিকিউতে সর্বনিম্ন কত নাম্বার পাইলেও আসলে আমরা এ প্লাসটা পাইতে পারি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই ধরনের সাবজেক্টগুলোর জন্য। তো চলো আমরা সেটা আজকে একটা অ্যানালাইসিস দেখি যে তুমি কত সহজে আসলে এ প্লাসটা পাইতে পারো। আর আমাদের চেষ্টা করতে হবে যেন নাম্বারটা এ প্লাসের থেকে আরও অনেক বেশি হয়, কারণ ইদানিংকালে কিন্তু ভর্তি পরীক্ষাগুলোতে কিন্তু যে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং পরীক্ষাগুলোতে কিন্তু মার্কসও দেখা হয় ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে। তো ওইদিকে খেয়াল রেখে বেশি মার্কস পাওয়ার চেষ্টা করতে হবে। কিন্তু যারা তোমরা আসো যে ভাইয়া আমি মাত্র পড়াশোনাই শুরু করলাম, আমি এক মাস আগে, আমার অনেক পড়া বাকি, কিন্তু ভয় পাচ্ছ আসলে, তো তাদেরকে বলি ভাই ভয় পাওয়ার কিছু নাই, তোমার পক্ষেও এ প্লাসটা আনা সম্ভব। আমি তোমাকে অ্যানালাইসিস করে দেখাচ্ছি যে তুমি মাত্র তিনটা চ্যাপ্টার যদি পড়ো ফিজিক্সে, তারপরে তুমি আসলে এ প্লাসটা নিয়ে আসতে পারবা। সেটা কিভাবে চলো আমরা দেখি। তো তিনটা চ্যাপ্টারের কথা যে বললাম, সেই তিনটা চ্যাপ্টারে তোমাকে বস হইতে হবে, খুব ভালো করে পড়তে হবে এবং এটা এখনও সম্ভব। এখনও যতটুকু হাতে টাইম আছে, ফিজিক্স ফার্স্ট পেপার চিন্তা করো বা তুমি অন্যদিকে ফিজিক্স সেকেন্ড পেপার চিন্তা করো, আমি একটা পেপারের ক্ষেত্রে বলি, মনে করো ফিজিক্স ফার্স্ট পেপার। তো এই ফিজিক্স ফার্স্ট পেপারে তুমি যদি শুধুমাত্র তিনটা চ্যাপ্টার খুবই ভালো করে পড়ো, তার মানে তিনটা CQ তোমার যদি কনফার্ম হয়, তাহলে কিন্তু খুব সহজে তুমি এ প্লাসটা পাওয়া যাবে। সেটা কীভাবে খেয়াল করো, তোমার পাঁচটা সিকিউর মধ্যে তুমি মনে করো সেই তিনটা সিকিউর কথা যে বললাম 1 2 3, সেই সিকিউগুলোতে তোমাকে ম্যাক্সিমাম নাম্বার রাখতে হবে। কীরকম? আমি ক খ এর হিসাবটা আলাদা বলবো, আমি ক খ এর হিসাবটা আলাদা বলবো, ক খ এর হিসাবটা আলাদা এবং এমসিকিউ এর হিসাবটা আলাদা এবং প্র্যাকটিক্যালের হিসাবটা হচ্ছে আলাদা। তো আমরা হচ্ছে আপাতত কথা বলবো হচ্ছে গ এবং ঘ নাম্বার নিয়ে, যেটা আমরা টেনশনে থাকি। তো তিনটা সিকিউতে ভাই তোমাকে অবশ্যই মিনিমাম তুমি যদি একদম কাটায় কাটায় এ প্লাস পাইতে চাও, মানে তোমার এর নিচে নামলে এ প্লাসটা ছুটে যাবে, তো সেই হিসাবটা বলতে চেষ্টা করতে হবে তো ম্যাক্সিমাম পাওয়ার, কিন্তু সর্বনিম্ন হিসাবটা তুমি একটু জেনে রাখো, এর থেকে কম যেন না আসে। তো তোমাকে মিনিমাম তিনটা সিকিউর মধ্যে, এখানে যে হচ্ছে তিনটা সিকিউ তোমার গ ঘতে কত নাম্বার থাকবে 3 7, তার মানে হচ্ছে 3 7 21 নাম্বার। 21 নাম্বারের মধ্যে তোমাকে চেষ্টা করতে হবে যেন 21-ই পাওয়া যায়। এই তিনটা সিকিউর গ ঘতে কোনো ছাড় নাই, তোমাকে এমন ভাবেই চ্যাপ্টারগুলো বাছাই করে পড়তে হবে যেন ওই চ্যাপ্টার থেকে তুমি এই তিনটা চ্যাপ্টার থেকে তুমি যেন একদম 21-এ 21 পাও গ নাম্বারে। তারপরে ধরলাম 21-এর মধ্যে তুমি কোনো কারণে তুমি মনে করো পাইছো কত এখানে যে 3 7 21 হয়, তারপর ধরলাম যে এক নাম্বার তোমার ছুটে গেছে, এক নাম্বার কোনো কারণে মাইনাস হয়ে গেছে, তুমি এখানে 20 মার্কস পাইছো, ধরে নিলাম যে তুমি এখানে 20 মার্কস পাইছো, ওকে ফাইন। তিনটা সিকিউর কথা গেল। এবার আসি আমরা 4 নাম্বার এবং 5 নাম্বার সিকিউর মধ্যে। তো অন্য চ্যাপ্টারগুলো একদমই যে বাদ দিবা তা না, অন্য চ্যাপ্টারগুলো তুমি যদি একটু মোটামুটিও পড়ো তাহলে দেখবো এখানকার গ নাম্বারগুলো তুমি খুব সহজে পারবা। তুমি তো নিজেই খেয়াল করছো সৃজনশীলের গগুলো খুব সহজে পারা যায়, কিন্তু ঘগুলো আমাদের একটু ঝামেলা হয়। তো ধরলাম যে এই দুইটা চ্যাপ্টার তোমার একটু নড়বড়ে অবস্থা, কিন্তু তারপরেও তো কিছু কমন পাবা, তাই না? তো আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিছিলাম ফিজিক্স ফার্স্ট পেপার সাজেশনে যে কোন 5টা চ্যাপ্টার বা কোন 4টা চ্যাপ্টার তুমি বাছাই করে পড়লে তোমার জন্য সুবিধা হবে, তুমি খুব সহজেই সিকিউগুলো অ্যান্সার করতে পারবা। তো সেটা দেখার জন্য কিন্তু তোমরা ফিজিক্স ফার্স্ট পেপার এবং ফিজিক্স সেকেন্ড পেপারের সাজেশন ভিডিওটা দেখতে পারো। তো 4 এবং 5 নাম্বারের মধ্যে, 4 এবং 5 নাম্বার সৃজনশীলের মধ্যে এই 4 নাম্বার তোমাকে মোটামুটি পারতে হবে। গ তুমি পারলা 3, এবং ধরলাম যে ঘ তোমার মোটামুটি হয়েছে, ঘ তুমি তেমন একটা পারো নাই কিন্তু অল্প অর্ধেক পারছো, তো 2 পাইলা, 4-এর মধ্যে 2 পাইলা। তো তোমাকে এখানে নাম্বার নিয়ে আসতে হবে কত? 5, 5 নিয়ে আসতে হবে। হ্যাঁ, তার মানে একটা সৃজনশীল কী করতে হবে তোমাকে, তিনটা সৃজনশীল তো সলিড হইতে হবে, একদম গ ঘ সব কিছু হইতে হবে, তিনটা, মিনিমাম তিনটা, এর নিচে নামলে কিন্তু সম্ভব না। আর বাকি সৃজনশীলের মধ্যে তুমি আংশিক নাম্বার নিয়ে আসলেও তুমি A+, একদম মিনিমাম A+ হলেও পাবা। সেটা কীভাবে? যে 3 আর 2 5 পাইলেটের মধ্যে, এখানে 7-এর মধ্যে তুমি 5 পাইলে গ নাম্বারটা খুব সহজেই পারছো মনে করো, আর ঘতে মনে করো কিছু লেখছো অর্ধেক নাম্বার পাইছো। আর এই 5 নাম্বারটা মনে করো তুমি পারো না, সৃজনশীল তোমার কমন পড়ে নেই, তারপরে গ কিছু লেখছো ঘ কিছু লেখছো, পার্শিয়াল মার্কস যেহেতু আমাদের বোর্ড পরীক্ষাগুলো দেয়, তো এখান থেকে ধরা যায় তুমি হচ্ছে 3 পাবা, 7-এর মধ্যে তুমি হচ্ছে আংশিক লেখলে তুমি হচ্ছে কিছু কিছু নাম্বার পাবা, ঠিক আছে। তো এখানে তোমার নাম্বার আসলে কত মোট দেখো খেয়াল করো, এখানে কিন্তু 1 নাম্বার ইচ্ছা করে কমাই দিছে, ধরলাম যে গেছে, তো এখানে তুমি সেই নাম্বারটা পাও, তাহলে এখানে একটু নাম্বার তোমার আরও মানে কমে যাচ্ছে, 2 পাইলেও চলতেছে, এই হচ্ছে ব্যাপারটা। তো ধরলাম যে কম বেশি করে 1 2 এদিকে কম বেশি করে হইলো আমাদের। তো এখানে কত নাম্বার আসলো খেয়াল করো, এখানে 20 5 আর 3 8, তার মানে হচ্ছে 28 মার্কস। তুমি কিন্তু এখানে অলরেডি 28 মার্কস পাইছো। এটা কতর মধ্যে টোটাল পরীক্ষা হয়েছিল আমাদের এই গ ঘগুলা 7টা 35-এর মধ্যে 28 পাইছো, মানে 7 নাম্বার তুমি পাও নাই, 7 নাম্বার ধরলাম বাদ, ওই 7 নাম্বার তুমি পারো না, একদমই বাদ। হ্যাঁ, এবার আসো ক খ বা এমসিকিউর মধ্যে তোমাকে কী করতে হবে। তুমি যদি ক খ একটু ভালো করে পড়ো ভাইয়া, যেহেতু তুমি মাত্র 3টা চ্যাপ্টারের সৃজনশীলের জন্য বেস্ট প্রিপারেশন নিছো, আর বাকিগুলো তুমি আবসা আবসা পড়ছো, কমন যেগুলো পাইছো সেগুলো অ্যান্সার করছো, তাহলে তোমাকে ক খটা খুব ভালো করে পড়তে হবে। এবং ক খ কিন্তু অনেক বেশি কঠিন, অনেক সহজ ক খই আছে, আসে কমন ক খগুলোই আসে, একটু ভালো করে পড়লে 15-র মধ্যে 15 পাওয়াই সম্ভব। কিন্তু ধরলাম যে 15-র মধ্যে তুমি 15 পাইলে না, একটা সৃজনশীলের ক বা খ তুমি পারলা না, বা একটা ক পারলা না, একটা খ পারলা না, ধরে নিলাম যে একটা পারলা না, তাহলে তোমাকে এখান থেকে 12 নিয়ে আসতে হবে আর কি, 12, 15-র মধ্যে 3 নাম্বার বাদ দিয়ে দিলাম যে না 3 নাম্বার তুমি পাইলা না, 3 নাম্বার বাদ, তাহলে 18 আর 12 মার্কস তোমার হাতে আছে। তাহলে এইবার খেয়াল করো 18 12 ক্ষেত্রে কত চলে আসছে, 40 আসছে তোমার এখানে। তুমি খেয়াল করো 50-এর মধ্যে তুমি কিন্তু 40 পাইছো, পরীক্ষা কিন্তু ভালোই হয়েছে, কিন্তু তুমি কি করছো, তুমি মাত্র 3টা চ্যাপ্টার অনেক ভালো হয়ে পড়ছো, এই 3টা চ্যাপ্টার তুমি বস, এই 3টা চ্যাপ্টারে তুমি হচ্ছে বস, মানে এইটা তোমাকে অবশ্যই 3টা সৃজনশীলের মানে গ ঘ তো ভালো করে পারতে হবে, 3টা সৃজনশীলের গ ঘ ভালো করে পারলেই হয়ে যাচ্ছে। আর বাকিগুলো তুমি কিন্তু আবসা আবসা পারছো, গ পারছো, বা একটা ঘ পারো নাই আর একটা ঘ এর অর্ধেক পারছো, মানে আবসা আবসা হয়েছে। হ্যাঁ, 3টা সলিড আর 2টা মোটামুটি তুমি অ্যাটলিস্ট যদি পারো, অ্যাটলিস্ট এটা হচ্ছে মিনিমাম কথা বলতেছি, তোমার তো টার্গেট থাকবে ম্যাক্সিমাম করা, হ্যাঁ, তো মিনিমাম তোমাকে এতটুকু পাইতে হবে। তাহলে তুমি এখানে 28 এবং 12 পাইলা। এবার এমসিকিউর ক্ষেত্রে চিন্তা করি, এমসিকিউ যদি তোমার একটু মোটামুটি পড়া থাকে, তুমি মোটামুটি পড়া থাকলে তুমি ধরলাম যে 25-এ তোমার তুমি 20 পাইলা না, তোমার মোটামুটি পড়া আছে, তুমি 20 পাইলা না, আরও কম পাইলা, মনে করো যে 18 পাইলা, ধরলাম যে আরও এক কম পাইলা, 17 পাইলা, মানে কম পাইলা। তুমি কি খেয়াল করছো তোমার কিন্তু ভাইয়া কি হচ্ছে 17টা এমসিকিউ তোমার লাগবে মিনিমাম, মিনিমাম। কি জন্য? কারণ তুমি তো এদিকে অনেক কমাই কমাই ধরছো, তোমার ওইদিকে পড়াটা ভালো হয় নাই, তুমি কিন্তু 8টা ভুল করছো, খেয়াল করছো, কিন্তু নেগেটিভ মার্কিং নাই, তার মানে 25-এর মধ্যে 17 পাইছো, মানে কি 8টা তোমার ভুল হয়েছে না, 8টা ভুল মানে কিন্তু অনেক ভুল। তো ধরলাম তোমার কমাই ধরলাম যে তুমি যে হচ্ছে 17ই পাইলা। তো এই 17 কীভাবে পাবো ভাইয়া? এই 17ই তো অনেক নাম্বার আমার কাছে, 17 কীভাবে পাবো? 25-এর মধ্যে 17 পাইতে হলে তুমি যদি শুধুমাত্র যে বইয়ের পিছনে, অর্থাৎ প্রত্যেক চ্যাপ্টারে দেখবা চ্যাপ্টারের পিছনে যে বোর্ড যে এমসিকিউগুলো আছে সেগুলো পড়লেই এনাফ ভাইয়া, তুমি এখান থেকে আরামসে 18-19টা পারবা। তো ধরলাম তুমি 17টা পারলা, তো তুমি অ্যাটলিস্ট বইয়ের পিছনে এমসিকিউগুলো পরীক্ষার আগে শেষ করে যাবা, বোর্ডের এমসিকিউগুলো শেষ করে যাবা, এগুলোর মধ্যেই দেখবা ঘুরে পিছে তুমি কমন পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো 17 তো আরামসে চলে আসবে, এখান থেকে আরামসে আসবে। 8টা বাদ দিলাম, 17টা তোমার কাছে থাকলো, তুমি এখানে 17 পাও তাহলেই হবে, মিনিমামের কথা বলতেছি। তাহলে তুমি যেটা করতে পারো, এই 17টা এমসিকিউ এনশিওর করার জন্য বইয়ের পিছনে এমসিকিউগুলো পড়া শুরু করো। আর তোমার যদি সেটা পড়তে অসুবিধা হয়, তুমি আটকে যাও বারবার, তুমি কিন্তু এমসিকিউ সিরিজ আমাদের শুরু হয়েছে, তো সেই এমসিকিউ সিরিজের ভিডিওগুলো দেখা শুরু করো। সেখানে কিন্তু ফিজিক্সের বিভিন্ন অধ্যায়গুলোর যেগুলো তোমাদের সিলেবাস আছে, ওই অধ্যায়গুলোর প্রত্যেকটা আমরা হচ্ছে বইয়ের পিছনে যে এমসিকিউগুলো আছে সেগুলো কিন্তু সরাসরি বই থেকে সলভ করাই দিছি, বই থেকে বইয়ের মধ্যেই অ্যান্সার বের করে তোমাকে সলভ করে দেওয়া হয়েছে। তো সেগুলো তুমি দেখলে তোমার আশা করি এমসিকিউ এর ভয়টা অনেকটুকু কেটে যাবে এবং তুমি মিনিমাম এই 17 নাম্বার নিয়ে আসতে পারবা। এবং প্র্যাকটিক্যালের মধ্যে 25-এ 25 দেয় অনেক সময়, কিন্তু ধরলাম তোমাকে 25 দিল না, তোমাকে 24 দিল, ধরলাম তোমাকে আরও এক কম দিল, ধরলাম এখানে 23 দিল, তো মিনিমাম 23 তো তুমি পাবা এখানে। হ্যাঁ, 23-22 তোমাকে এরকম এই প্র্যাকটিক্যালের মধ্যে রাখার চেষ্টা করতে হবে। তা তুমি হিসাব করে দেখো তোমার কাটায় কাটায় কত চলে আসছে, এখানে 40, এখানে 40, তার মানে 80। তাহলে একদম এভাবে তুমি একদম মিনিমাম সব কিছু মিনিমাম ধরে ধরে আগেলেও তোমার এইভাবে করে 80 পাওয়া সম্ভব হচ্ছে। হ্যাঁ, এমন হতে পারে এক নম্বর কম বেশি হয়েছে, তুমি এখানে 18 পাইছো, এখানে 11 পাইছো, বা এখানে 30 পাইছো, বা এখানে একটু কম পাইছো, এরকম কম বেশি হয়ে যাবে, সেরকম সমস্যা না। কিন্তু আমি যেটা বোঝানোর চেষ্টা করলাম, তোমরা যারা একটু ভয়ে আসো যে ভাইয়া আমি তো মাত্র পড়াশোনায় নামলাম, তো আমি কি এখনও এই চেষ্টা করলে মানে A+ আনতে পারবো কিনা, তো A+টা তো হচ্ছে ফিজিক্স ফার্স্ট পেপার এবং ফিজিক্স সেকেন্ড পেপার মিলে, তাই না? 80 100 160 পাইলেই চলবে। তো যে কোনো এক পেপার যদি তুমি ভালো পারো তাহলে তো আরও সুবিধা। তুমি এখানে 80 না পাই মনে করো ওই সাবজেক্টে পেলে 85, তাহলে এদিকে আরও 5 নাম্বার কমে গেলেও সমস্যা নাই। তো মিনিমাম A+ পাওয়ার জন্য তোমাকে যদি তোমার প্রিপারেশন খারাপ থাকে, তুমি এক কাজ করো, 3টা চ্যাপ্টার বাছাই করো, physics first paper, second paper, এরকম করে সাবজেক্টগুলোর জন্য কেমিস্ট্রি তুমি বাছাই করো, 3টা চ্যাপ্টার খুবই ভালো করে পড়ো, যেন 3টা সৃজনশীলের গ ঘ তুমি একদম সম্পূর্ণ নিজে দিয়ে আসতে পারো। হ্যাঁ, তো ওভাবে করে তুমি বাছাই করে পড়ো। যারা এখনও পড়াশোনা মানে অনেক বাকি অগোছালো আছে তাদের কথা বলতেছি, কিন্তু বারবার বলে নিচ্ছি। তো তারা এভাবে করে গুছিয়ে সুন্দর করে 3টা চ্যাপ্টার এমনভাবে পড়ো যেন যে কোনো গ ঘ আসলে তুমি পারো। আর তোমার চ্যাপ্টার তো 7টা, আর 4টা চ্যাপ্টার তো একদমই বাদ দিবা না, ওই জিনিসগুলো দেখে যাও কমন জিনিস কোনগুলা। তো ওগুলোও হইতে পারে যে তুমি এখান থেকে সরাসরি একটা কমন পেয়ে গেছো, তো কমন না পাও এরকম আংশিক নাম্বার তুমি যেন নিয়ে আসতে পারো। তো এই জন্য তোমাকে চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু এ প্লাসটা নিয়ে আসা সম্ভব। তোমার এই অবস্থা থেকে ঘুরে দাঁড়িয়ে এ প্লাস আনা সম্ভব। তো 3টা চ্যাপ্টার খুবই ভালো করে পড়ো, তুমি CQ ভালো পড়ো, বাকিগুলো আংশিক তুমি পড়ো, মানে কমন জিনিসগুলো পড়ো। আর এইগুলো পড়ার জন্য তুমি যদি শুধুমাত্র এই 3 2 5 নাম্বার তুমি শুধুমাত্র যদি এই ওয়ান শট ক্লাসগুলো দেখে যাও, তাহলে তুমি আরামসে 3 4 5 নাম্বার এমনিই তুমি ওই চ্যাপ্টার থেকে পেয়ে যাবা, কোনো টেনশন নাই। তো আমাদের ওয়ান শট ক্লাসগুলো ফিজিক্সে কিন্তু অলরেডি চলতেছে, আরও কিছু আপডেট আসবে, তোমরা কিন্তু প্লেলিস্টে গিয়ে ওয়ান শট প্লেলিস্টে গিয়ে সেই ক্লাসগুলো কিন্তু দেখে নিতে পারো। তো এই হচ্ছে আমাদের আলোচনা। তবে একটি জিনিস খেয়াল করো, ক খতে ভাইয়া কিন্তু একটু ফোকাস দিতে হবে। আমাদের যে সমস্যাটা হয়, আমরা কিন্তু এই ক খটাই ভালো মতো পড়ি না। এমসিকিউর জন্য অলরেডি আমি সিরিজ শুরু করছি, তোমরা এমসিগুলো সেখান থেকে দেখো। আর গ ঘের জন্য তো সিরিজ আমাদের আছেই, গ ঘের জন্য তো ওয়ান শট আছেই, সেটা দেখো। আর ক খটা ভাইয়া বাসায় একটু পড়ো, হ্যাঁ, চ্যাপ্টার একটু করে পড়তে থাকো, দেখো গাইডের পিছনে, টেস্ট পেপারের পিছনে বা বইয়ের পিছনে ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো কিন্তু মার্ক করা আছে, বোর্ডে অনেকবার আসছে, এগুলো মার্ক করা আছে। তো বোর্ডেরগুলোই তুমি পড়ো, বোর্ডেরগুলো পড়লে তুমি ম্যাক্সিমাম দেখবে কমন পেয়ে যাচ্ছ। একটা দুইটা না পারতে পারো তো এটা সমস্যা নেই, মোটামুটি লিখলেও তুমি এক পাইলা দুই পাইলা পার্শিয়াল মার্কস তোমাকে দিবে। তো এটা খেয়াল রেখে তুমি পড়াশোনা করো, ইনশাল্লাহ তুমি এতটুকু মিনিমাম পড়াশোনা করলেও তোমার পক্ষে এ প্লাস আনা সম্ভব। তবে আমাদের চেষ্টা থাকবে আমরা মিনিমামটুকু আগে অর্জন করে তারপর যত ম্যাক্সিমাম যাওয়া যায় আসলে, কারণ এভাবে করলে কিন্তু একদম কাটায় কাটায় হয়ে যাচ্ছে। রিস্ক তো অবশ্যই থাকবে, কারণ তোমার অবস্থা একদমই মানে অগোছালোর মধ্যে অবস্থায় আছে, সেখান থেকে তুমি আসতেছো, তো তোমার এতটুকু মিনিমাম লাগবে, সেই কথাটা আমি বললাম। তো আমাদের টার্গেট মিনিমাম না, ম্যাক্সিমাম করা। তো এভাবে প্রিপারেশন নিতে থাকো, মিনিমামটা আগে অর্জন করে ম্যাক্সিমামের দিকে যেতে থাকো। ম্যাক্সিমাম বলতে কি যে তুমি 5টা চ্যাপ্টার আগে ক্লিয়ার করবা, তারপরেও ম্যাক্সিমাম কি 7টা চ্যাপ্টারই তোমার একদম ক্লিয়ার করতে হবে। তো এভাবে করে তুমি 3টা 5টা 7টা এভাবে করে আস্তে আস্তে আগাইতে থাকো টার্গেট নিয়ে, দেখবা সমস্যা হবে না, তুমি গুছাই নিতে পারবা। আর এমনি তোমার যদি টার্গেট থাকে 7টা চ্যাপ্টার শেষ করতে হবে, মাথায় একটা প্রেশার কাজ করবে, ভয় কাজ করবে, সেটা তোমাকে প্রিপারেশন নিতে বাধা দিবে, যে তুমি ভাববা যে আল্লাহ এত চ্যাপ্টার পারবো না, থাক পড়বো না, এই কাহিনটা হয়। তুমি এভাবে করে 3টা টার্গেট আগে নাও, তারপরে 5টার দিকে যাও, তারপরে 7টার দিকে যাও, এভাবে তুমি আগে থাকো, ইনশাল্লাহ ভালো কিছু করা সম্ভব, এ প্লাস এখনও আনা সম্ভব। তো তোমরা সবাই কমেন্টে জানাও এর পরের ভিডিও এই কনফিউশন সিরিজে তোমরা কী নিয়ে চাও। আমাদের এই কনফিউশনটা ক্লিয়ার হয়ে গেল যে আমরা যারা এখনও পড়াশোনা মাত্র শুরু করতেছি তাদের পক্ষে প্লাস আনা সম্ভব কিনা। সম্ভব, তুমি এভাবে স্ট্র্যাটেজিক্যালি আগাও, তুমি ইনশাল্লাহ সম্ভব। ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।